আঠারো সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে দুদিন ব্যাপী বনকুমারী তের। আসাম আগরতলা জাতীয় সড়কের হাতাই কতর তথা বড়মুড়া পাহাড়ের খামতিংবাড়ি এলাকার বনকুমারী মন্দিরটি সমগ্র ত্রিপুরাবাসীর কাছে পরিচিত। বনকুমারী মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর আশ্বিন মাসের এক তারিখ সেখানে বিশেষ পূজার্চনা এবং মেলা অনুষ্ঠিত হয়। মন্দির স্থাপিত হওয়ার পর থেকে প্রতি বছর বেশ বড় আকারে মেলার আয়োজন করা হয়। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সেখানে পুজোয় অংশগ্রহণ করে এবং মেলার আনন্দ উপভোগ করে থাকে। এই বছরও সাড়া জাগিয়ে হতে চলেছে এই মেলা। তবে এই বছর থেকে দুদিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে বলে জানান মেলা কমিটির সদস্যরা। মেলা কমিটির সদস্যরা জানান, রাজন্য আমল তথা ভারত স্বাধীন হওয়ার আগের বছর তথা উনিশশো ছেচল্লিশ সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল। আসাম আগরতলা জাতীয় সড়ক প্রশস্ত করার সময় জনৈক ঠিকাদার নতুন করে মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন। আঠারো সেপ্টেম্বর বিকেল পাঁচটায় মেলার উদ্বোধন করবেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
রোড পুরা খোলামেলা হওয়াতে আমরা এখানে আমাদের এখানে এক কন্ট্রাক্টর এখানে মন্দির স্থাপিত করে করে দিয়েছেন। তার অনুদানে এখন এই মেলাটা আমরা করে থাকি।